স্যার, এডিএইচডি বেবি যারা রয়েছে, যদি তারা প্রপার টাইমে যদি ট্রিটমেন্টটা না পায়, এক্ষেত্রে কনসিকোয়েন্সটা আসলে কি হতে পারে?
এডিএইচডি সাধারণত বারো থেকে বিশ বছরের মধ্যে কিন্তু সিমটমস রিলিভ হয়ে যায়, কমে যায় অথবা একটা স্বাভাবিক লাইফে চলে আসে।
হুম হুম
যদি না আসে, কিছু কিছু এডিএইচডি দশ থেকে ত্রিশ পার্সেন্ট তারা কিন্তু অ্যাডলসেন্স এবং অ্যাডাল্ট লাইফেও এডিএইচডি হতে পারে, অর্থাৎ অ্যাডাল্ট এডিএইচডি থাকে। সেই ক্ষেত্রে তার হয়তো হাইপার অ্যাক্টিভিটি বাচ্চাদের মতো থাকবে না, সে কিন্তু তার কি হবে তাহলে তাহলে ইম্পালসিভিটি, যেটা বলছিলাম ঝুটফুট করে কিছু করে ফেলা, সেটা রেস্টলেস ভাব থাকে, কিন্তু তার অফিসেও সে রেস্টলেস থাকে, অস্থির থাকে, কাজে কর্মে অস্থির থাকে, বড় হয়েও কিন্তু সেটা হতে পারে। সুতরাং এটা একটা বিষয়। আরেকটা ইম্পর্টেন্ট এবং নেগেটিভ দিক আমি বলবো, সেটা এডিএইচডির বাচ্চাদের যদি সঠিকভাবে গ্রুমটা না হয়, সঠিকভাবে পরিচর্যা করা না হয়, তাহলে কিন্তু তার অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি হতে পারে, ব্যক্তিত্ব সমস্যা হতে পারে, যেটা সমাজের জন্য ক্ষতিকর প্রভাব পড়তে পারে, আচরণের ক্ষেত্রে প্রভাব পড়তে পারে এবং সে আচরণগত সমস্যায় তো কিন্তু সে ভুগতে পারে।
হুম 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 আচ্ছা, জি জি
এই জিনিসগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুতরাং যদি আমরা এডিএইচডির খেয়াল না করি, তাহলে কন্ডাক্ট ডিসঅর্ডার হলে বা অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার হলে, বা কিছু কিছু বাচ্চারা আছে যারা হয়তো গ্যাংয়ে চলে যেতে পারে, কিশোর গ্যাং, ড্রাগ এডিকশন, এইগুলিতে কিন্তু ল্যান্ড করতে পারে।
হুম হুম হুম
সুতরাং এই জায়গাগুলি কিন্তু আমাদেরকে দেখার খুব দরকার আছে।
আচ্ছা,
সুতরাং এডিএইচডি টেক কেয়ার করাটা খুব কিন্তু খুবই ইম্পর্টেন্ট, because এই পরিণতি হলে তো একটা পরিবারের জন্য খুবই ক্ষতিকর হবে এবং তাদের মানসিকভাবে এই পরিবারটাই ভেঙে যাওয়ার চান্স আছে।
জি।